মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল নটা কুড়ি। আজকে উঠেছি আমি অনেকটা তাড়াতাড়ি, সাড়ে সাতটার সময় উঠে গেছি। উঠে আমার বাসি কাজ হয়ে গেছে, লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি, আর চা আর পাউরুটি সেঁকেছি। আর মেয়ে তো ওই যে উপোস করেছিল, এই যে সকাল সকাল চান করে ঠাকুরকে, শিব ঠাকুরকে জল দিয়ে এখানে খেতে বসে গেছে, লুচি, আলুর দম আর চা, এই যে খাচ্ছে। যা লুচি আলুদম করেছিল ওই দিল ওকে, ও ওইটা খেয়ে স্কুলে চলে যাবে। টিফিন আমি কিছু করিনি, ওকে বললাম বাইরে থেকে তুই কিনে নিবি, কেন লুচি তরকারি খাচ্ছে, তারপরে আমি আর কি বানিয়ে দেবো, ওই জন্য বললাম তুই বাইরে থেকে কিনে নিয়ে চলে যাবি। বর গেছে কাজে, এক্ষুনি চলে আসবে, সাড়ে পাঁচটার সময় বেরিয়ে গেছে, ওর আস্তে আস্তে দশটা দশ পনেরো হয়ে যাবে। এসে তারপরে টিফিন করে মেয়েকে নিয়ে যাবে। আমি এখন জামা কাপড় ভেজাবো, শুধু বিছনা ঝাড়া হয়নি, বালিশগুলো ঢুকিয়ে দিয়েছি, এখনও বিছনাও ঝাড়া হয়নি। বিছনা ঝাড়বো, ছাদে জামা কাপড় দিয়ে এসেছি। কালকে রাতে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুর ডাল বেটে বড়া করে তরকারি করব, আর উচ্ছে আছে উচ্ছে ভাজা করব, আর আমের চাটনি তো ফ্রিজে রয়েছেই। এই যে বিছনাটা ঝাড়ছি, বিছনাটা ঝেড়ে তারপরে যাব। এখনও জামা কাপড় ভেজাবো, জামা কাপড় কাচবো, কালকে রাতে বাসন রয়েছে, অল্প কটা মাজা হয়েছে, এখনও মাজা ঘষা হয়নি। তো চলো বন্ধুরা, আমি তাড়াতাড়ি করে কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
মুসুর ডালের বড়ার তরকারি করবো বলে মুসুর ডালটাকে আমি আগের দিন রাতেরবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পরের দিন জল ঝরিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সারে ডালটা বেটে নিয়েছিলাম, বাটা হয়ে গেছে। এই বাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, খাবার সোডা, অল্প একটু চালের গুঁড়ো, অল্প অল্প একটু বেসন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনে পাতা কুচি, সামান্য একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। জল অল্প একটুখানি লাগে, দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তা এই দেখো, এখানে আমার বড়া ভাজা হয়ে গেছে। এখানে আমি মশলা নিয়ে নিয়েছিলাম আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা টমেটো আর একটা তেজপাতা আর সামান্য একটু নুন। এখানে আমার তেল গরম হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। যখন ভালো মতন কষানো হয়ে যাবে, আমি একটা আলু, মানে বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে আমি ভেজে নিয়েছিলাম, ওই আলুটা দিয়ে আরও দু তিন মিনিট আমি কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে তারপর আমি জল দিয়ে দেবো। ঝোলটা আমি একটু পাতলাই রাখবো, যখন বড়াগুলো দেবো না তাহলে ঝোলটা টেনে নেবে। দেখো আমার কষানো হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে ভালো করে দু তিন মিনিট কষিয়ে আমি জল দিয়ে দেবো। দিয়ে দু তিন মিনিট ফুটবে, তারপরে আমি বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে ধনে পাতা কুচি আর গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেবো। মেয়ে যেহেতু ঝোলের বড়া খায় না বলে ওর জন্য চার পাঁচটা ভাজাও আমি বড়া রেখে দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বুধবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল পৌনে দশটা। উঠে আমার বাসি কাজ হয়েছে, লাড্ডুকে খেতেও দিয়েছি, টিফিন সেরকম কিছু করিনি, চা আর পাউরুটি সেঁকেছি। মেয়ে তো জায়েদের ঘরে ঘুমিয়ে আছে। আর কালকে আর ভিডিওটা আমি শেষ করতে পারিনি, কারণ আমার খুবই শরীরটা খারাপ, শ্বাসকষ্ট উঠে গেছিলো, কথাও বলতে পারছিলাম না, ওই জন্য আমি আর ভিডিও শেষ করিনি। আমাদের এসি বুক করে এসছে আমার কালকে বর, মানে একটু কম দামেরটাই নিয়েছি, ইএমআইটাও কম পড়েছে আর ডাউন পেমেন্টটাও কম পড়েছে, কেন গরমে না আমার শুতে পারছি না, সেই জন্য এসির জন্য। এই দেখতে পাচ্ছ, এই দেখো ওখানটা কালো হয়ে গেছে দেয়ালটা, ওই জন্য ওখানটা ঘষে রং করে নেবে, বর নিজেই করবে। দাঁড়াও তোমাদের ভালো করে দেখাচ্ছি। দেয়ালটা এত কালো হয়ে গেছে না, ওটা না ঘষে রং না করলে হবে না, কারণ আগে যে এসিটা ছিল ওটা তো অনেক বড় এসি ছিল, চৌকো এসি ছিল, এটা তো সরু মতন, ওই জন্য রং করে নিচ্ছে। আর একদম ঘেমে চান হয়ে গেছে। আমাদের ঘরে রং থেকে শুরু করে ইলেকট্রিকের কাজ শুরু করে এই মিস্ত্রি কাজ করে। যদি আপনাদের কারোর লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন এই মিস্ত্রিকে, যে আপনাদের কারো যদি রং বলেন বা পাকা খারাপ হয়ে গেছে, লাইট খারাপ হয়েছে, এই মিস্ত্রিকে কন্ট্যাক্ট করতে পারেন। তাহলে এই, এই মিস্ত্রির জন্য আমাকে কমেন্ট করবেন আপনারা। লাড্ডুকে এই ঘরে বসিয়ে দিয়েছি। বলে নাকি শ্রাবণ মাসে, মানে যাদের যাদের বাড়িতে গোপাল আছে শ্রাবণ মাসে দোলনায় বসাতে হয়। তো আমার মনে ছিল, কিন্তু এবারে আমি ভুলে গেছিলাম, জানি না কীভাবে। কালকে ননদের বাড়ি গেছিলাম, তো ননদ বললো যে দোলনায় বসাবি, যেহেতু শ্রাবণ মাস তো দোলনায় বসাতে হবে, এই জন্য। কালকে আমার টিফিনটা কিনে নিবি মনে করে, হ্যাঁ ঠিক আছে? আর জল খাবি প্রচুর। কদিন ধরে বানিয়ে দিতে পারছি না, কারণ আজকে এইসব সব পরিষ্কার করারও না, টিফিন করার সময় পাচ্ছি না।
বন্ধুরা এখন বাজে ঘড়িতে পৌনে তিনটা। আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে, পুজো এখানে আমি করে নিয়েছি, রান্না সেরকম করিনি, আলু সেদ্ধ ভাত করেছি আর ডিম সেদ্ধ দিয়েছি। আর কালকে বড়ার তরকারি <clears throat> রয়েছে, ওটাই দিয়ে খাওয়া হয়ে যাবে, কারণ দিদি আজকেও কাজে আসেনি, আজকে হলো চার দিন। আর ওই ঘরে দেয়ালটা পরিষ্কার করা হয়েছিল না, সব মানে কালো হয়ে গেছে সব, মানে রঙগুলো সব চেঁচে চেঁচে ফেলা হয়েছিলো, এত ধুলো হয়েছিল না, ওইগুলো সব পরিষ্কার করলাম। আজকে অনেক জামা কাপড় কাচা হয়েছে, সব ছাদে দিয়ে এসেছি, কিন্তু রোদ ওঠেনি, একটু মেঘলা মেঘলা রয়েছে, তবুও দিয়ে এসেছি, জলটা তো ঝরে যাবে। এখন এই প্রসাদটা তুলে তারপরে যাব খেতে বসবো। বর এসে গেছে, ও খেয়ে মেয়েকে দিয়েই ও কাজে বেরিয়ে যাবে আবার।
বন্ধুরা, এখন বাজে ঘড়িতে পৌনে সাতটা, আর বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, টিভিও চালাতে পারছি না, টিভি কিছুই করতে পারছি না। আর এখানে মেয়ে বসে আছে একদম ভিজে ভিজে এসছে স্কুল থেকে, ওর বাবা দিয়ে গেছে। পড়তে যায়নি কেন, সাড়ে পাঁচটা থেকে ওর কোচিং ছিল, কিন্তু তখন বাইরে হচ্ছিলো মুষলধারে বৃষ্টি, আবার সাড়ে সাতটা ছুটি হয়ে যাবে, কিন্তু সেই থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। আমাদের এখানে জলও জমে গেছে। ভাগ্যিস পড়তে যায়নি, নাহলে আমি আনতে যেতাম, কিন্তু ও আসতে পারতো না, ব্যাগ ভারী ছিল, বাবা থাকলে ব্যাগটা নিয়ে আসে। সেই জন্য আমি বললাম ছেড়ে দে, আর যেতে হবে না। লাড্ডুকেও খেতে দিয়ে দিয়েছি। দিনের বেলা তো সেদ্ধ ভাত করেছি, আর সেরকম কিছু রান্না করিনি। রাতে দেখি কি করি, তাই চিন্তা ভাবনা করছি। এখনও দুপুরে বাসন পড়ে রয়েছে, আর লাড্ডুকে তো মেয়েই খেতে দিয়ে দিয়েছে, আজকে আমি দিইনি। আর জামা কাপড় মানে আজকে এত কেচেছি না, মানে কিচ্ছু শোকায়নি, সব বারান্দায় দেওয়া রয়েছে। তো চলো আগে বাসনগুলো মেজে নিই, তারপরে কি রান্না করি ভাবছি রুটি তরকারি করি, রুটি তরকারি করি।
আমার একটু এরম করে ভাল লাগে।
এই আট বদমাসি, যখনই দে চুলটা কি কত কষ্ট করে আমি চুলটা বেঁধেছিলাম। রুটি তরকারি করবো। হ্যাঁ বাবু, যাক আমার মেয়ে রুটি খেতে রাজি হয়েছে, এটাই আমার কাছে অনেক, তাই তো? হুম, রোজ রোজ পরোটা লুচি খাওয়া তো ভালো না, আর গরমও লাগছে মারাত্মক। আর শরীরটা একটু ঠিক আছে, মানে ঠিকই অনেকটাই ভালো আছে শরীর। এই যে আমার লাড্ডু দোলনায় বসে আছে, দেখো ঘড়িতে সাড়ে আটটা। ওইদিকে আমি আটা ময়দা মিশিয়ে মেখে রেখে দিয়েছি, আর প্রেসার কুকার আমি তরকারি বসিয়েও দিয়েছি। এই দেখো, মেয়ে বললো আমি রুটি খাবো, আমি বললাম রুটি খাবি? বললো হ্যাঁ আমি রুটি খাবো। তারপরে বলছে আমি লুচি খাবো। এত বদমাস মেয়েটা, বললো লুচি খাবো, আবার লুচি করতে হলো ওর জন্য। এখন লিপস্টিক লাগাচ্ছি, বা গালে কি লাগিয়েছে দেখো বন্ধুরা, লিপস্টিক লাগিয়ে কি করবি দেখি, দেখো কি করে, কি কি করবে এটা দিয়ে? হ্যাঁ কি হবে এটা দিয়ে?
হুম, পিঙ্ক পিঙ্ক।
লাল লাল দেখাবে, পিঙ্ক পিঙ্ক লাগবে মুখটা, দেখো।
হুম।
এখন যাব গা ধোবো, ধুয়ে নাইটিটা চেঞ্জ করবো, কেন কালকে বৃহস্পতিবার ঠাকুরের বাসন মাজবো, তারপরে এসে লুচি ভাজবো গরম গরম। তো তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট। গুড নাইট বলে দাও বন্ধুদের।
Good night.